এইটা থেকে এটা থেকে বাল্ব তৈরি করে বা বীজ তৈরি করার কোনো সুযোগ নেই। এটা টোটালি হচ্ছে সেকেন্ড জেনারেশনের বীজ, এটা বীজ থেকে বীজ করা। এই কিংটা এটা ফার্স্ট জেনারেশন বা ফার্স্ট গ্রেডের কোনো বীজ না, যে এটা দিয়ে বাল্ব তৈরি করার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে একটা বিষয়। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনসাফ কিং অল্প টাকার মধ্যে একটা ভালো বীজ, যেহেতু কিং, এই বীজটা সম্পর্কে একটু আলোচনা করব যে বীজের ফলন, গাছের জীবনকাল এবং সংরক্ষণ, এই কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমত হচ্ছে বীজের যে অঙ্কুরোদ্গম ক্ষমতা, এটা হচ্ছে আশি পার্সেন্ট এবং বীজের যে ফিজিক্যাল পিউরিটি এটা আটানব্বই পার্সেন্ট এবং জেনেটিক পিউরিটি হচ্ছে আটানব্বই পার্সেন্ট। তো বরাবরের মতো অন্যান্য কোম্পানির মতো যেটা আছে এটাও ঠিক সেইভাবে করে লিখে দিছে, এটা একটা ভালো দিক। তো এখন হচ্ছে যে এটার ফলন সম্পর্কে আমরা জানতে চেষ্টা করব যে এটার ফলন কেমন। তো সাধারণভাবে কিং, যে সমস্ত কিং আছে, এটা শতাংশে দেড় থেকে দুই মণ হচ্ছে ফলন হয়। এটা স্বাভাবিকভাবেই হয়ে থাকে দেড় থেকে দুই মণ, এবং কাঠায় হচ্ছে চার থেকে পাঁচ মণ এটা কাঠায়, এবং বিঘায় বাউন্ন শতাংশের বিঘায় আশি থেকে নব্বই মণ এমনটা ফলে। সর্বনিম্ন হচ্ছে আশি মণ এবং উপরে গেলে হচ্ছে নব্বই মণ বা পঁচানব্বই মণ এমন হইতে পারে। এটা হচ্ছে ফলনের দিক। এবং <clears throat> যে গাছের জীবনকাল, এটা আশি থেকে নব্বই দিনে হচ্ছে পরিপক্ক হয়ে যায়। গাছের জীবনকাল খুবই শর্ট টাইমে হয়। এবং পেঁয়াজের যে সাইজ, এক একটা বাল্বের ওজন এটা চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামে হচ্ছে হয়। চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম এটা বাল্বের ওজন হয়। এবং এটার যে সংরক্ষণ, এই সংরক্ষণটা দীর্ঘ টাইম, অর্থাৎ দশ নয় থেকে দশ মাস এটা ইজিলি থাকে। এটা নিয়ে ডাউটের কিছু নাই, নয় থেকে দশ মাস ইজিলি থাকে। তো অল্প টাকার মধ্যে যদি ভালো কোনো বীজ পাওয়া যায় তাহলে ইনসাফের কিংটা এটা সংগ্রহ করতে পারেন। বরাবরের মতো আমরা যেটা জানতে পারলাম যে এটার ফলন হচ্ছে শতাংশে দেড় থেকে দুই মণ, কাঠায় হচ্ছে চার থেকে পাঁচ মণ, এবং বিঘায় হচ্ছে বাউন্ন শতাংশের যে বিঘা আছে, এই বাউন্ন শতাংশের বিঘায় হচ্ছে আশি থেকে নব্বই মণ। এটা খুবই স্বাভাবিক, সিম্পল। এবং গাছের বয়স হচ্ছে, গাছের যে জীবনকাল, এই জীবনকাল হচ্ছে আশি থেকে নব্বই দিন। এই আশি থেকে নব্বই দিনে হচ্ছে পরিপক্ক হয়ে যায় এবং সংরক্ষণে নয় থেকে দশ মাস ইজিলি থাকে। এটা দীর্ঘ একটা টাইম নেওয়া যায়। তবে এইটা থেকে এটা থেকে বাল্ব তৈরি করে বা বীজ তৈরি করার কোনো সুযোগ নেই। এটা টোটালি হচ্ছে সেকেন্ড জেনারেশনের বীজ, এটা বীজ থেকে বীজ করা। এই কিংটা এটা ফার্স্ট জেনারেশন বা ফার্স্ট গ্রেডের কোনো বীজ না, যে এটা দিয়ে বাল্ব তৈরি করার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে একটা বিষয়। তো বরাবরের মতো আজকে ইনসাফ কিং নিয়ে এতটুকুই আলোচনা ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।